ভাই, এটা হইছে বিউটিমা বার্লেস, হ্যাঁ মাশাল্লাহ দেখেন সাইজ, পায়েরিং আছে মাশাল্লাহ, একদম অ্যাক্টিভ ইনশাল্লাহ। কালারে সাইজে তারপরে পায়রিং আছে, যে কোনো কবুতরের সাথে দিলে ইনশাল্লাহ অল্প সময় জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। ঠিক আছে, শুভকামনা, নতুন ঠিকানা ইনশাল্লাহ। ভাই এই দুটোটা জোড়া হিসাবে নিয়ে এসেছিলাম আর কি, খুব শখ করে আনছিলাম ভাই, যার কাছ থেকে আনছি মানে খুব রিকোয়েস্ট করে আনছিলাম এক প্রকার। হ্যাঁ, এই দুইটাই ফিমেল হয়েছে ভাই, ডাক দিলে যে কোনো কবুতর জোড়া নিয়ে নেয়। হ্যাঁ, এই দুইটা ফিমেল। এটা জায়ান্ট মার্কা পেয়ার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ইনফুডের মেলটা। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে কাঠামো দিচ্ছি ইনশাল্লাহ, দিচ্ছি। এখানে 3 পিস। হ্যাঁ, বিউটি হুমা বার্লেস মেল, আর ইন্দোনেশিয়ান ব্ল্যাক ফিমেল, আর ইন্দোনেশিয়ান মেল। ভাইজান এটা হচ্ছে গ্রেবার, হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ মার্শাল্লাহ, এটা সাইজ মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, সাইজ অনেক সুন্দর হয়েছে। মার্কিংটা দেখাই। হ্যাঁ এটা মেল। হ্যাঁ এই দেখে মার্শাল্লাহ, হ্যাঁ পাখা একদম অ্যাকুরেট আছে, মানে একদম ফুল মার্কিং এর এক কথা, কোনো ত্রুটি নাই। এই যে এটা ফিমেল। হ্যাঁ এই দেখেন মার্শাল্লাহ, পাখা দেখেন অ্যাকুরেট, এই যে মানে দুটোটাই আলহামদুলিল্লাহ একদম অ্যাকুরেট আছে।